গ্রামে থেকেও শীতের সকালে খেজুরের টাটকা রস খাবো না, সে কি করে হয়? প্রত্যেক বছরের মতো এবছরও ভোর সকালে চলে এসেছি আমাদের পাশের শিকারপুর গ্রামেই। গেল বছরগুলোতে অনেক দূর থেকে পর্যন্ত ভোর সকালে বাইকে করে খেজুর গাছের রস খাওয়ার জন্য যেতে হতো, কিন্তু শিকারপুর গ্রামের কয়েকজন যুবকের শখের কারণেই তাদের গ্রামে কয়েকটি খেজুর গাছ থেকে রস নামাচ্ছে শুনেই চলে এসেছি আজ। ভোর সকালে খালি পেটে ঠান্ডা এক গ্লাস রস পেটে গেলে যে কি শান্তি লাগে, আহ! যারা কখনো খেতে পারেননি তারা কিভাবে বুঝবেন এই স্বাদ। সারা রাত ফোঁটা ফোঁটা করে খেজুর গাছের রস জমে একটি কলসিতে জমা হয়ে সকালে নামানো হলে তা ঠান্ডা আর মিষ্টি স্বাদে অসম্ভব মজার হয়। আচ্ছা, কত বছর আগে এই এই রস খাইছিলেন আপনার জীবনে?
এটা আজকাল থেকে বোধ পঁচিশ বছর হবে। এলাকা তো খেজুর গাছই নেই, রস পামু
প্রথম আবার ছেলেরা এই যে এরা উদ্যোগ নিছে এই পোলাপানগুলো, আসলে আপনার কেমন লাগতাছে?
আছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। এটা নতুন একটা আবিষ্কার হয়েছে, কারণ আমাদের এলাকা তো খেজুর গাছই নেই। যাওয়া আছে, এগুলি যে উদ্যোগ নিয়ে কাটা হইতেছে বা এটা তো খুব সুন্দর একটা গাছ।